বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি গতকাল শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এটি আজ সকালের মধ্যেই প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এর প্রথম অংশটি খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকায় দুপুরের পরপরই এবং মূল অংশ সন্ধ্যার পরে আঘাত হানবে। এ সময় ঝড়ের প্রভাবে উপকূলীয় ১৫ জেলা স্বাভাবিকের চেয়ে ৩ থেকে ৫ ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দেশজুড়েই। ভারী বৃষ্টিপাতের কারণে রয়েছে পাহাড় ধসের আশঙ্কাও। ঝুঁকি বিবেচনায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর ও কক্সবাজারকে ৬ নম্বর বিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি অতিক্রমের সময় বাতাসের গতিবেগ ১১০ থেকে ১৩০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ সময় ৩ থেকে ১০ ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে উপকূল। আজ সকালে ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির বলেন, ঘূর্ণিঝড়ের সামনের অংশ উপকূলে পৌঁছাতে পারে রবিবার দুপুরের পরই, তবে এর মূল অংশ স্থলভাগ আঘাত করতে পারে সন্ধ্যার পরে।